সেহরী খাওয়ার পর স্ত্রী সহবাস করলে রোজা হবে কিনা আমরা অধিকাংশ মানুষ জানি না। সেহরী খাওয়ার পর স্ত্রী সহবাস করা যাবে কিনা? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনি স্ত্রী সহবাস করতে পারবেন, কারণ কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দিয়েছেন। সেহরী খাইতে পারবো যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন আপনার স্ত্রীর সাথে। কারণ এটা প্রথম যুগে, ইসলামের প্রথম যুগে এটা ছিল না, কিন্তু একজন সাহাবী, যেই সাহাবী অনেক কষ্ট করেছিলেন ইসলামের প্রথম যুগে, তিনি যখন আল্লাহ তাআলা বিধান রেখেছিলেন যে রোজা রাখা অবস্থায় যখন ইফতার করবে, ইফতার করার পর যদি ঘুমিয়ে যায় তারপরে সে আর কোনো কিছুই খেতে পারবে না এবং স্ত্রী সহবাসও করতে পারবে না। হযরতে কায়েস ইবনে সারমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন, দুই দিন, তিন দিন কষ্ট করেছেন, সারাদিন রোজা রেখেছেন, সারাদিন কষ্ট করেছেন। সেহরী খাওয়ার সময়, ইফতার করার সময় যখন বাড়ির মধ্যে এসেছেন, তখন তার স্ত্রীকে বললেন, ও প্রাণের স্ত্রী, ইফতার করার জন্য কোনো কিছু আছে কিনা? তখন তার স্ত্রী বলল, ও প্রাণের স্বামী, ঘরের মধ্যে কোনো কিছু নেই, সারাদিন কষ্ট করেছেন, রোজা রেখেছেন, ইফতার করার মতো ওরকম কিছু নাই, আমি পাশের বাড়িতে যাচ্ছি, আপনি একটু বসেন, কোনো খাবার পাওয়া যায় কিনা আমি দেখে আসি। এবার তার স্ত্রী প্রতিবেশীর কাছে গেল কোনো খাবার আনার জন্য। খাবার এনে দেখে হযরতে কায়েস ইবনে সারমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গিয়েছেন। আর আল্লাহর বিধান হচ্ছে ঘুমিয়ে যাওয়ার পর আর কোনো কিছু খেতে পারবে না, কোনো ইফতার করতে পারবে না। এভাবে একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত যখন অনেক কষ্ট হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে ডেকে বলেন, ও জিব্রাইল, যাও যাও, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর সাহাবী কষ্ট করতেছে, আজকের থেকে আমার কোরআনের আয়াত নাজিল করে বন্ধুকে জানিয়ে দাও, আপনার উম্মত যদি ঘুমিয়েও যায় তাহলে সুবেহ সাদেকের আগ পর্যন্ত খেতেও পারবে, ঘুমাইলেও খেতে পারবে, আর স্ত্রী সহবাসও করতে পারবে, কোনো সমস্যা নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে একটি আয়াত নাজিল করে পাঠাইলেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। ফজর পর্যন্ত খাইতে পারবে, মানে হচ্ছে কি সুবহে সাদেক পর্যন্ত, ফজরের ওয়াক্ত যেই সময় হয় এর আগ পর্যন্ত খেতে পারবে, সুবহে সাদেক পর্যন্ত খেতে পারবে। এর আগে এই নিয়মটা ছিল না। ওই কায়েস ইবনে সারমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন এত কষ্ট করেছেন, তার কষ্টের কারণে উম্মতের জন্য বিশ্বনবীর খাতিরে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, এ আয়াত নাজিল করেছেন। এরপর থেকে বিধান হচ্ছে সুবহে সাদেক পর্যন্ত, সূর্য অস্তে যাওয়ার পর থেকে সুবহে সাদেক পর্যন্ত খেতে পারবে, কোনো সমস্যা নাই, ঘুমিয়ে গেলেও খেতে পারবে, স্ত্রী সহবাসও করতে পারবে। এবং যদি কেউ সময় অল্প থাকার কারণে সেহরি খেয়ে ফেলে, সেহরি খেয়ে সেহরী খাওয়ার পর স্ত্রী সহবাস করে, অথবা সময় আছে তিনটার সময় সে সেহরি খেয়েছে, অথবা সেহরী খাওয়ার পর দেখে দেখেছে সময় আছে, স্ত্রী সহবাস করতে মনে চেয়েছে, তার হালাল স্ত্রী সে সহবাস করতে পারবে, কোনো সমস্যা নেই। ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত সে খেতে পারবে এবং স্ত্রী সহবাস করতে পারবে। যখন ওয়াক্ত হয়ে যাবে, সুবহে সাদেক হয়ে যাবে, তারপর সে গোসল করে ফেলবে আর ফজরের জন্য সে তৈরি হবে, কোনো সমস্যা নেই, তার রোজা হয়ে যাবে এবং রোজার কোনো ক্ষতি হবে না। সেহরী খাইতে পারবে এবং স্ত্রী সহবাস করতে পারবে সুবহে সাদেকের আগ পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বিষয় জানার এবং সঠিক আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।